এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এখানে পাঁচফোড়ন, জিরে, সর্ষে, কালো জিরে, তেজপাতা। এই যে দেখছো আম, এই আমগুলো টক আচার হবে। ভালো করে ধুয়ে এখানে রেখেছে, রোদে শুকোবার জায়গা না, পাখার তলা দিলে হতো, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে। এই করব যা হয় এইভাবে, আমার সময়ের খুব অভাব। এবারে আমগুলো দিয়ে দিলাম। দুবার করে করতে হবে, একবারে হবে না, ছোটো জায়গা তো। এবারে এতে হলুদ দিয়ে দিলাম, নুনটা একটু পরে দেবো, নুনটা তাহলে জল ছাড়বে। এরকম গ্যাস কমিয়ে এরকম করে ভালোভাবে করতে হয়, হাত ব্যথা করে, কিন্তু কী করবো, এখানে রোদে দেওয়ার ঝামেলা আছে তো, এটা রোদে দিয়েই করতে হয়, কিন্তু উনুনে করলে একটু সময় লাগে, সময় নিয়ে করতে হয়, তবেই বছরের পর বছর থাকে। এরকম এর মধ্যে ধনে জিরে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, এগুলো কাঁচা। ভাজা মশলা পরে দেবো, এগুলো কাঁচা একসঙ্গে মিশিয়ে এগুলো দিয়ে দিচ্ছি কাঁচা। একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু চাট মশলা আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। এটা নুনটা এখনও দিইনি। ছোটো জায়গা তো, তাই জন্য দুটো কড়াইতেই বসিয়েছি, অনেক সময় নষ্ট, আর পাচ্ছি না, পরে একসঙ্গে বড় জায়গা ঢেলে। এবারে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি।
নুনটা বেশি লাগে। এবারে একটু ভিনেগার দেবো। সামান্য চিনি দেবো। এখনও হয়নি, হয়ে এসছে প্রায়, অনেকটা টাইম লাগে, ধীরে সুস্থ করতে হয়। এবার 1 কিলো মতো তেল দিয়েছি, 1 কিলোই হবে। এই যে এতে 1 কিলোর প্যাকেট ঢেলেছিলাম, সবটাই দিয়ে দিচ্ছি, তিনবার করে দিলাম। পরে যে জায়গায় রাখবো সেখানেও তেল দিয়ে রাখতে হবে। এই যে টক আচার, সময় লাগে অনেক, হয়ে গেছে। এবারে এইখানে ভাজা মশলা আছে, শুকনো লঙ্কা ভাজার গুঁড়ো, শুকনো লঙ্কা ভাজার গুঁড়ো আর ধনে, জিরে, মৌরি, পাঁচফোড়ন, সর্ষে, রাঁধুনি, কালো জিরে, জোয়ান।
ভাজা মশলা দিয়ে দিলাম। এবারে 5 মিনিট বাদে গ্যাসটা বন্ধ করে দেবো। ভাজা মশলাগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে এবারে আর 10 মিনিট হোক, তারপরে আমি নামিয়ে দেবো। দিয়ে দিলাম ভাজা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে, গোটা ধনে, জিরে, পাঁচফোড়ন, রাঁধুনি, সর্ষে, জোয়ান, সমস্ত কিছু, মৌরি, সমস্ত কিছু ভেজে গুঁড়িয়ে সেই মশলা এখন দিয়ে দিলাম। আগে দিয়েছিলাম কাঁচা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, চাট মশলা, নুন, হলুদ, চিনি, সেগুলো দিয়েছিলাম আগে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ওগুলো আন্দাজ মতো আমি দিয়েছি, দেখিয়েছি। আর এখন হয়ে গেছে। এখন দিলাম ভাজা মশলা গুঁড়ো, শুকনো লঙ্কা, ধনে, জিরে, পাঁচফোড়ন, সর্ষে, রাঁধুনি, কালো জিরে আর মৌরি। মেথিটা আলাদা করে আনা হয়নি, পাঁচফোড়নের মধ্যে তো মেথি আছে। তা এই সমস্ত মশলা আমি ভেজে ভালো করে গুঁড়িয়ে রেখেছিলাম, এবার ওটা দিয়ে দিয়েছি। এটা আর 10 মিনিট বাদে নামিয়ে দেবো। ওটা আমার হয়ে গেছে। এবার একটু হিং দিচ্ছি। এই যে আমার টক আচার হয়ে গেছে। এটা রুটি বলো, পরোটা বলো, ভাত, সব কিছুতেই খাওয়া যাবে। যারা এমনি খেতে ভালোবাসে, বাচ্চারা অনেক সময়, আমরা আগে ছোটোবেলায় খেতাম আঙুল চেটে চেটে, এটাও খুব ভালো লাগবে। জিভ চাটতে চাটতে খাবে, মানে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ঘর দিয়ে, আচারের মৌ মৌ গন্ধ পুরো। এই বছর করবো নাই ভেবেছিলাম, যাকগে এবারে আমার হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেবো। দেখছো তো আমি এরকম করে অনেক গ্যাস পড়ে, গ্যাস কমিয়ে কমিয়ে করতে হয়। এই 5 কিলো আম।
এই 5 কিলো আম, এটাও আমি অল্প চুনের জলে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা, তারপরে জল ঝরিয়ে নিয়েছি। মাখা টক আচার। পরে আমি সন্ধ্যা দেওয়ার সময় হবে, সন্ধ্যা দিতে চলে যাবো। আমার হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দেবো। এটা একটা খুব সুন্দরই আচার, এটাকে ভালোভাবেই করতে হয় অনেক সময় ধরে, সময় ধরে, ধৈর্য ধরে। মাখানি টক আচার, এটা আঙুল দিয়েও চেটে চেটে খেতে খুব ভালো লাগে যারা ভালোবাসে আচার। আগে আমি ভালোবাসতাম, কিন্তু এখন আমি কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুই খাই না সেরকম, না খাওয়ার মতো অল্প স্বল্পই। ঠাকুরের সামনে ভাত দিলে হয়তো এক মুঠো ভাত নিলাম, কোন সময় একটা ঠাকুরের সামনে বিস্কুট চা, সেটাই খুব কম। ঠাকুরের সামনে যা দিই তার থেকে ঠাকুরকে, হ্যাঁ, আগে এইসব আচার ফাচার খেতে খুব ভালো লাগে, চালতা কুল এ সমস্ত আমরা কত খেতাম, এখন আর অত করে নিয়ে লোকের জন্য বানাই। তো দেখছো এটা মাখানি আচার, মাখানি টক আচার, এটা আমার হয়ে গেছে। কি সুন্দর দেখছো রঙটা। তোমরা কেউ খেতে চাইলে বলো, আসতে পারো, দেখতে পারো কেমন। আমি যা করি, এই তো 5 কিলো আমে, আমি এটা খোসা ভুল করে খোসা ছাড়ানো হয়ে গেছে। আগে যেটা আমি রোদ্দুর দিয়ে করতাম সেগুলো আমরা খোসা ছাড়িয়ে আগে করতাম, আমার মাকে দেখেছি, কিন্তু আমিও খোসা ছাড়িয়েই করতাম। তো রোদে দিতাম, ভবানীপুরে যখন রোদে দিতাম, খোসা ছাড়িয়ে নুন হলুদ দিয়ে রোদে বসিয়ে দিতাম। আর টক আচার অনেক রকম করা যায়, এটা মাখানি। তো এখানে রোদ্দুর দিতে পারবো না, বাইরে যা একটা রোদ্দুর আছে, আমার পাহারা দেওয়ার সময় নেই, গেট খুলে ইয়ে করতে হবে, সেই জন্যে উনুনে গ্যাস পুড়িয়ে আর দাঁড়িয়ে সময় নষ্ট করে এই যে মাখানি টক আচার, এটা আমার হয়ে গেছে। এটা খেতে খুব সুন্দর হয়, ভালো হয়। আমের অনেক রকমই হয়। এবার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তোমরা সব দেখতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো।
সঙ্গে থাকো বন্ধুরা। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, টাটা। আবার পরে দেখা হবে। আরও আচার বানানোর আছে, দেখি একটু একটু করে করব। এখানে এটা করে দিলাম মোরব্বা টাইপের আচার। এখানে 8 কিলো, এটা 5 কিলো। আর একটু করতে হবে, কারণ অনেক লোককে দিতে হয়। তাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা, এবং সঙ্গে থাকো। আবার দেখা হবে, টাটা। গরমটা খুবই পড়েছে, খুবই কষ্ট হচ্ছে, ঘেমে যাচ্ছি। রাখছি কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।